আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগতম। 5ই আগস্ট বাংলাদেশ আওয়ামী লীগের পতনের পর যখন একটি নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছিল, বিএনপি মনে করেছে কিছুদিনের মধ্যে এই সরকার প্রেসারে পড়ে একটি নির্বাচন দিয়ে দিবে এবং বিএনপি খুবই সহজে ক্ষমতায় চলে আসবে। কিন্তু যতই দিন গড়িয়েছে ততই দেখছে বিএনপি নির্বাচনের কোনো ঠিক ঠিকানা নেই এবং এই সরকার নির্বাচন দিতে ইচ্ছুক না, গড়িমসি করছে। বিএনপি পরে বুঝতে পেরেছে এখন যদি আমরা আন্দোলন না করি বা এই সরকারকে খুবই প্রেসারে না রাখি, তাহলে এই দেশে নির্বাচন খুব তাড়াতাড়ি সম্ভব না। তারপরে এখন ছাত্ররা ঘোষণা দিয়েছে তাদের একটি নতুন দল আসবে, আর এই দলকে পৃষ্ঠপোষকতা করছে ডক্টর ইউনূস। তাহলে তো নির্বাচন আরও অনেক দেরিতে হবে এবং বিএনপি আন্দোলন করে এই সরকারের পতন ঘটানো এত সোজা হবে না। কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাশে ইসলামী সকল দলগুলো আছে এবং জামায়াত ইসলামী তো খুব স্ট্রংলি সাপোর্ট দিচ্ছেই, আরও অন্যান্য ছোটোখাটো দলও এই সরকারের সাথে আছে। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি নতুন একটি দল গঠন করে ফেলে, তখন তারা পুরো বাংলাদেশে চষে বেড়াবে এবং বাংলাদেশে অর্গানাইজ করার চেষ্টা করবে এবং তারা যাতে নির্বাচনে অনেকগুলো আসন পায় এবং সেকেন্ড পজিশনে থাকতে পারে, সেই লক্ষ্যেই তারা আগাবে এবং বিএনপির সাথে অনেক ফাইট হবে। বিএনপি নির্বাচন যাতে তাড়াতাড়ি দেয়, সেটা যখন আন্দোলন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জামাত ইসলামী, তখন তাদের বিপক্ষে থাকবে, তখন খুব তাড়াতাড়ি নির্বাচন হওয়া সম্ভব হবে না। বিএনপি সেটা ভালোভাবে বুঝতে পেরেছে। এখন বিএনপির করণীয় কি? বিএনপির করণীয় কিছু নেই। বিএনপি এখন বাংলাদেশ আওয়ামী লীগকে ফিরে আসতে দিতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগ কর্মসূচি যখন করবে তখন বাধা যাতে না দেয়, সেই দিকে বিএনপির ফোকাস দেওয়া প্রয়োজন। কারণ বিএনপি যদি বাংলাদেশ আওয়ামী লীগকে বাধা দেয়, তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ পুরা দমন নিপীড়ন সহ্য করে ধরো চুপ হয়ে থাকলো, তো চুপ হয়ে থাকলে তখন অন্য দিক দিয়ে ওই সরকারের লাভ, সরকারের লাভ বলতে তখন শুধু এই সরকার শুধু বিএনপিকে ফোকাস দিলেই চলবে। তখন এই সরকার বিএনপিকে ফোকাস দিলে বিএনপি এই সরকারের সাথে টিকতে কষ্ট হয়ে যাবে। কারণ এই সরকারের সাথে জামাত, তারপর ইসলামী আন্দোলন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সকলেই এই সরকারের পক্ষে থাকবে। আবার এই সরকারের সাথে প্রশাসন আছে, তখন বিএনপিকে দমন করা খুবই সোজা হয়ে যাবে আর বিএনপি নির্বাচনের স্বার্থ হাসিল করা খুবই টাফ হয়ে যাবে। কারণ বিএনপি এখন সাংগঠনিকভাবে তেমন স্ট্রং না, হয়তো জনসমর্থন আছে, বিভিন্ন স্কুল, কলেজ, প্রশাসনিক, শিক্ষা খাত, স্বাস্থ্য খাত, সকল খাতে কিন্তু জামাতের লোক এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পুরাই কন্ট্রোলে রেখেছে এই সরকারের মাধ্যমে। এবং আর্মিরও এক পক্ষ এই সরকারকে সমর্থন দিচ্ছে, জামাতেরও এক পক্ষ আছে এই সরকারের পক্ষে। তো ফুললিভাবে এ সরকার কিন্তু খুব স্ট্রং। সে কারণে বিএনপিকে আওয়ামী লীগকে মাঠে আসতে দিতে হবে। আওয়ামী লীগ যখন মাঠে আসবে তখন এই সরকার একটু প্রেসারে পড়বে, তখন বিএনপিকে প্রয়োজন হবে। তখন বিএনপির যে চাহিদাটা আছে, এই সরকারকে তখন যদি বলে, এই সরকার তখন চাহিদাটা পূরণ করতে বাধ্য হবে। আর এই সরকারের কাছে বিএনপির একটাই চাহিদা, সেটা হচ্ছে খুব তাড়াতাড়ি ভোট দেওয়া। যখন আওয়ামী লীগ পুরোদমে মাঠে নামবে, যখন আওয়ামী লীগ মাঠ দখল করার প্রক্রিয়া শুরু হয়ে যাবে, তখন এই সরকার বেশি যখন প্রেশার পড়ে যাবে, তখন এই সরকার তাড়াতাড়ি নির্বাচন দিয়ে পালাতে বাধ্য হবে। সেটা বিএনপি বোঝা দরকার। বিএনপি অনেকে এটা বুঝতে পারতেছে, সে কারণে যারা বলতেছে আওয়ামী লীগকে কর্মসূচি করতে দেওয়া হবে না, মাঠে নামতে দেওয়া হবে না, সেটা হিতে বিপরীত হতে পারে। কারণ বিএনপি যখন খুব স্ট্রংলি থাকবে, তখন ওই সরকার চাইবে যে বিএনপিকেও দুর্বল রাখতে এবং আওয়ামী লীগকেও একদম বিএনপির মাধ্যমে আমরা সবাই এক হয়ে দমন নিপীড়ন করে দুর্বল করে রাখি। তো বিএনপিও দুর্বল হয়ে গেল, আওয়ামী লীগও দুর্বল হয়ে গেল। এদিক দিয়ে মাঠ ক্লিয়ার কার? এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর জামাত ইসলামী। তাহলে বিএনপির আর কোনো কিছুই লাভ হলো না, অশ্বডিম্ব। ঘুরে ফিরে কথা একটা, বিএনপির স্বার্থ হাসিল না, আর বিএনপিকে এদিক দিয়ে কালার করে রাখতেছে বিএনপির লোকেরা, অনেকে চাঁদাবাজি করতেছে, দুর্নীতি করতেছে, লুটপাট করতেছে, এগুলো জনগণের কাছে ফুটে তুলতেছে। যত দিন যাবে বিএনপির এগুলো জনগণের কাছে ফুটে উঠবে, বিএনপির ভোটার সবগুলা আরো কমতে থাকবে, কমে গিয়ে কার পক্ষে চলে যাবে? জামাতের পক্ষে চলে যাবে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে চলে যাবে। আওয়ামী লীগের কোনো লসই হবে না, লস বিএনপিরই হতে থাকবে। তো বিএনপি এখন সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে দরকার আওয়ামী লীগের সাথে বিতর্কতভাবে হলো যোগাযোগ স্থাপন করে আওয়ামী লীগকে মাঠে নামতে দেওয়া, এই সরকারকে আওয়ামী লীগের মাধ্যমে হলো প্রেসারে ফেলা, তারপর বিএনপিও তাদের স্বার্থ হাসিলের জন্য এই সরকারকে প্রেসার দেওয়া যে এটা করেন, আমরা আপনাদের সাথে আছি, নির্বাচন সুষ্ঠু নির্বাচন দেন। কারণ বিএনপি ভালো করেই জানে এখন আওয়ামী লীগের মাঠগতভাবে ফিল্ড খুব স্ট্রং না এবং সকল এমপিও অনেকেই বাংলাদেশে নাই, কিছু জেলে। আওয়ামী লীগ নির্বাচন হলো এখন খুব স্ট্রংলি দাঁড়াতে কষ্ট হয়ে যাবে, যত জনসমর্থন থাকুক, মাঠ পর্যায়ে কর্মীর প্রয়োজন আছে নির্বাচনে। তো বিএনপি আসার সম্ভাবনা তখন বেশি থাকবে, কারণ সুষ্ঠু নির্বাচন তো হওয়ার সম্ভাবনা কম, কারণ আওয়ামী লীগের অনেক প্রার্থীও এখন ধরতে গেলে বাংলাদেশে নাই, কিছু জেলে। তো বিএনপি শুধু শুধু আওয়ামী লীগকে প্রেশার ক্রিয়েট করার কোনো তো প্রয়োজন নেই। বিএনপি সিনিয়র নেতৃবৃন্দরা অনেকে বুঝতে পারতেছে, আর অনেকে জিদের বশত আওয়ামী লীগকে দমন করতে যাচ্ছে যে 16 বছর আমাদেরকে দমন নিপীড়ন করেছে, অনেক কষ্ট দিয়েছে, জেল খাটিয়েছে, এখন আমরা আওয়ামী লীগকে করব। আসলে রাজনীতিতে অনেক কিছুই ঘটে, আবার অনেক কিছু ভুলে যেতে হয় নিজেদের স্বার্থ হলো, সেটা এখন বিএনপির করণীয়। তাই বিএনপি আওয়ামী লীগকে স্পেস দেওয়া দরকার। আওয়ামী লীগ আন্দোলন করুক, কর্মসূচি দেখ, সুন্দরভাবে সকল কিছু যাতে জনদুর্ভোগ না করে আওয়ামী লীগ সকল কিছু করতে পারে, সে বিষয়ে বিএনপি চুপ থাকা দরকার, সেটাই বিএনপির জন্য মঙ্গলজনক। ধন্যবাদ সকলকে।